আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন সকাল ছয়টা বাজে। আজকে হচ্ছে ফ্রাইডে। তো ফ্রাইডেতে অনেক মানুষের ছুটি থাকলেও আমাদের মতো যারা উদ্যোক্তা তাদের আসলে ছুটি বলতে কোনো কিছু থাকে না। তো আমরা সকাল ছয়টা থেকে এই আখের বাকল ছড়ানোর কাজ করতেছি। মূলত আমাদের অঞ্চলে এখন ধান কাটার সিজন টাইম, সেজন্য লেবার সংকট। এই জন্য লেবারের আশায় যদি আমরা আমাদের কাজটা ফেলে রাখি তাহলে আমাদের পুরো প্রজেক্টটাই লস হয়ে যাবে। লস হয়ে যাবে বলতে আমাদের এই আখের বাকল সপ্তাহে দুইবার ছড়াতে হয়। তাছাড়া আপনার এটা যদি ছড়াতে আমরা লেট করে ফেলি তাহলে এখানে অনেক ছত্রাকের আক্রমণ হয়। মূলত আখ খুব সেনসিটিভ একটা চাষ। এই জন্য প্রত্যেক সপ্তাহে আপনারা যারা ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করেছেন বা দেশি গ্যান্ডারি আখ যেটাই করেন না কেন, মিনিমাম প্রতি সপ্তাহে আপনার আখের বাকল দুইবার ছড়ায় দিবেন এবং দুইবার ছড়ানোর পরে মিনিমাম একবার হলেও একটা ছত্রাকনাশক, একটা কীটনাশক আপনার আখে স্প্রে করবেন। এতে আপনার আখ বেশ ভালো থাকবে। মূলত আমাদের ফিলিপাইন ব্ল্যাক আখ, এক একটা ফিলিপাইন ব্ল্যাক আখ মানে এক একটা বাঁশের মতো মোটা হয়েছে। এটা আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ামত বলা যেতে পারে। মূলত আমরা এখানে যে মাটিটায় আখ চাষ করেছি, মূলত এই মাটিটাই আপনার পৃথিবী জন্মের পরে কেউ কখনো এখানে আখ চাষ করে নাই। শুধুমাত্র ধান, সরিষা এবং আলু এগুলোই চাষ হইতো এখানে। তো আমরা এই অসম্ভব মাটিটাকে মানে সম্ভব করার লক্ষ্যে আমরা ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করেছি। আমি বিশ্বাস করি মাটি কখনো মানুষের সাথে বেইমানি করে না। ইদানিং তো মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু মাটি মানুষের সাথে বেইমানি করে না। এবং আল্লাহর প্রতি একটা আমাদের বিশ্বাস আছে যে আল্লাহ আমাদেরকে নিরাশ করবেন না, কারণ আমরা বেশ পরিশ্রম করতেছি এবং আখ চাষের যতগুলো আপনার নিয়ম বা কারিকুলাম বলেন না কেন, সবগুলোই আমরা মেনটেন করে আমাদের খামারটা পরিচালনা করতেছি আমরা। তো এই যে দেখেন আমার লুঙ্গি একেবারে ভিজে গেছে, একেবারে চুপচুপে অবস্থা। তো এই যে লুঙ্গি ভিজে গেছে, মাথায় গামছা, এবং বৃষ্টি আপনার একটু আগেও বৃষ্টি ছিল, এখন একটু বৃষ্টি থেমে গেছে। মূলত সকাল ছয়টা থেকে বৃষ্টি হচ্ছে, না তারও আগে থেকে বৃষ্টি হচ্ছে। কিন্তু আমরা ভেবেছিলাম যে আজকে কাজ করব না, পরে ভাবলাম যদি বসে থাকি তাহলে তো আমার স্বপ্নের প্রজেক্টটা শেষ হয়ে যাবে। এই জন্য বৃষ্টিকে ভিতরেই আমরা কাজ করতেছি। সবাই আমার স্বপ্ন অঙ্কুরের জন্য দোয়া করবেন, আমার স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন। ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।
এবং আপনি আখে সফল হবেন ইনশাল্লাহ।